ববি হাকিমের এলাকায় আক্রান্ত হুমায়ুন কবির। বুধবার ব্যক্তিগত কাজে ববি হাকিমের নির্বাচিত বিধানসভা এলাকায় হুমায়ুন যান। খিদিরপুরের ষোলোআনা মসজিদের কাছে তার এক বন্ধুর বাড়িতে যান। সেখানে বাবরি মসজিদ সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য বহু মানুষ তার সঙ্গে দেখা করেন। দুপুর একটা নাগাদ হুমায়ুন কবির বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠতেই তাকে ঘিরে বিক্ষোভ শুরু হয়ে যায়। এমনকি তার গাড়িতেই হকি স্টিক দিয়ে মারা হয়। গাড়ির একাংশ ভাঙচুরও করা হয়েছে। তাকেও ববি হাকিমের দুষ্কৃতীরা মারতে আসে বলে অভিযোগ করেন হুমায়ুন। এরপর হুমায়ুন কবির গাড়ি থেকে নামলে ববি হাকিমের অনুগামীরা তাকে ঘিরে ধরে। বিক্ষোভ দেখানোর সঙ্গে সঙ্গে গো ব্যাক স্লোগানও দেওয়া হয়। তাদের মধ্যেই কিছু যুবক হুমায়ুন কবিরকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এরপরেই এই ঘটনা সরাসরি ববি হাকিম ঘনিষ্ঠ কুখ্যাত দুষ্কৃতী শাহবাজ জড়িত বলে অভিযোগ হুমায়ুনের। তার ওপর হামলার ঘটনাকে চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্টও করেছেন। ববি হাকিমকে মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না বলেও হুঁশিয়ারি হুমায়ুনের।
এটা কোনো ববি হাকিম কি চাইছে, ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি। তখন আমার গাড়ির উপরে ওকে থাবড়া মারে, গো ব্যাক স্লোগান দেয়, আমাকে মারতে উদ্ধত করে। আমিও তাদের চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমার গাড়িটা ধাক্কা ধাক্কি করে আমার গাড়িটার সামনেকার যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে। ববি হাকিমের কিছু গুন্ডা পুষে রেখেছে, সেই গুন্ডারা একদিন আমি যে বিএড ময়দান পরিদর্শনে গিয়েছিলাম, সেদিনও এক গুন্ডা এরকম আমাকে বিজেপির বি টিম বা মহল খারাপ কর রায় এসব বলে আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিয়েছিল।
কিন্তু কেন খিদিরপুর এলাকায় হামলার মুখে পড়তে হলো হুমায়ুন কবিরকে? উল্লেখ্য, প্রথম থেকেই হুমায়ুন কবিরের রাজনৈতিক টার্গেটে আছেন ববি হাকিম। মুর্শিদাবাদের সাংগঠনিক দায়িত্বে থাকাকালীন হুমায়ুন কবিরের সঙ্গে বিরোধ বাধে ববি হাকিমের। হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করার খবর ববি হাকিম সাংবাদিক সম্মেলন করে জানান। সেক্ষেত্রে হুমায়ুন কবিরকে কড়া আক্রমণ করেছিলেন ববি হাকিম। তারপর থেকেই ববি হাকিমকে লাগাতার আক্রমণ করে চলেছেন হুমায়ুন। এর মধ্যেই ববি হাকিমের ঘর ভেঙেছেন হুমায়ুন। ববি হাকিমের বড় মেয়ের প্রাক্তন স্বামী ইয়াসের হায়দার যোগ দিয়েছেন হুমায়ুনের দলে, যার ফলে ববি হাকিমের ইমেজে আঘাত লেগেছে। এই অবস্থায় হুমায়ুন কবিরকে টার্গেট করে হামলার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। সেই জায়গা থেকেই বিক্ষোভ হুমায়ুনকে ঘিরে। এর আগে ব্রিগেডে হুমায়ুনকে যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারাও ববি হাকিমের এলাকা তৃণমূলের কর্মী। কলকাতায় এইভাবেই বারবার ববি হাকিমের অনুগামীদের বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে হুমায়ুন কবিরকে।
হুমায়ুন আগেই ঘোষণা করেছেন কলকাতা বন্দর কেন্দ্রে প্রার্থী দেবেন। সেটাই এখন চিন্তার কারণ ববি হাকিমের। সেক্ষেত্রে নিজের প্রাক্তন জামাইয়ের সঙ্গে লড়াই করতে হতে পারে কলকাতার মেয়রকে। তাই এখন থেকেই ববি অনুগামীরা এভাবে হুমায়ুন কবিরের উপর হামলা চালিয়ে ভয়ের পরিবেশ তৈরি করছে বলে মনে করছেন রাজনৈতিক মহল।